রোজা অবস্থায় স্বামী স্ত্রী একে অপরকে চুম্বন করা যাবে কিনা, এই প্রশ্নটা আমাদেরকে অনেকেই করেছেন। তবে এই প্রশ্নের উত্তর জানার আগে আপনাকে আগে বুঝতে হবে যে সাবধান থাকতে হবে কিছু বিষয়ে। ইসলামের অন্যতম ভিত্তি হলো রোজা। এই রোজা হলো ইসলামের একটি বুনিয়াদ। আপনি মুসলমান হয়েছেন, আপনাকে রোজা রাখতেই হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিচ্ছেন, রোজা আমার জন্য রাখা হয় এবং এই রোজার প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে তার বান্দাদেরকে প্রদান করবে। সুবহানাল্লাহ। সুতরাং আপনার একটি সামান্য ভুলের কারণে আপনার রোজা যদি নষ্ট হয়ে যায়, আপনি আল্লাহ তাআলার দরবারে কি জবাব দিবেন? রোজা অবস্থায় যদি কোনো স্বামী স্ত্রী চুম্বন করে, এই ব্যাপারে অনেকগুলি হাদিসের মূল মাফহুম হলো, রোজা অবস্থায় কোনো স্বামী এবং স্ত্রী দুইজন যদি জানে যে আমরা দুইজনে কন্ট্রোল রাখতে পারবো, সে অবস্থায় কেউ যদি কাউকে চুম্বন করে সেখানে কোনো সমস্যা হবে না। কিন্তু এটা যদি অতিরিক্ত মাত্রায় হয়, প্রতিদিন হয়, সব সময় হয়, তাহলে আপনার রোজা হালকা হয়ে যেতে পারে। কিন্তু যদি কেউ নিজেদেরকে কন্ট্রোল করতে না পারে, এবং অনেক সময় দেখা গেছে যে রোজার শেষ সময়ে এসে অনেক সময় স্বামী স্ত্রী একত্রে থাকার কারণে নিজেদেরকে কন্ট্রোল রাখতে পারে না, সর্বপ্রথম শুরু হয় এইভাবে, তারপরে দিয়ে শেষ পর্যন্ত তাদের মধ্যে যখন সব কিছু হয়ে যায় তখন আর রোজা থাকলো না, রোজাটা ভেঙে গেল। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এমন কাজ যারা করে এবং ইফতারের আগে যারা রোজাটাকে ভেঙে ফেলে, আল্লাহর হাবিব বলছেন, আমি মেরাজে গিয়ে দেখলাম জাহান্নামে কিছু লোকের পাগুলি উপরে দেয়া আর কিছু লোকের মাথাগুলি নিচে দেয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রশ্ন করলেন এই সমস্ত লোক কারা, তখন প্রশ্নের জবাবে আল্লাহর হাবিবকে বলা হলো, এরা হচ্ছে ওই সমস্ত লোক যারা ইফতার করার আগে রোজাটা ভেঙে ফেলতো। এমন যদি আপনি করেন তাহলে আপনাকে জাহান্নামে পাগুলি উপরে দিয়ে মাথা নিচে দিয়ে আপনাকে শাস্তি দেওয়া হবে। সুতরাং এটা খুব সাবধান। দিনের বেলায় আপনারা হচ্ছে রোজা রাখা অবস্থায় অবশ্যই স্বামী স্ত্রীর রোমান্স করা যাবে না। শুধুমাত্র যদি কেউ জানে যে আমরা কন্ট্রোল রাখতে পারবো, সেক্ষেত্রে যদি প্রয়োজন পড়ে চুম্বন করতে পারবে, এছাড়া অন্য কিছু করতে পারবে না। যদি করতে হয় তাহলে অবশ্যই ইফতারের পর থেকে সেহরির আগ পর্যন্ত করতে হবে। তারপরে রমাদান মাসে অনেক সময় নারীদের পিরিয়ডস হয়, মিন্স হয়, ওই সময় আপনারা চাইলে, স্বামীরা চাইলে এই সমস্ত কাজ করতে পারবে না। আল্লাহ তাআলা নিজে কোরআন আল কারীম এটাকে নিষেধ করেছেন যে নারীদের ওই সময় অনেক কষ্টের সময় পার করতে হয়, ওই সময় যদি আপনি তাদের সাথে একান্তে সময় কাটাতে যান তাদের জন্য এটা কষ্টদায়ক। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তা'তাজিলুন নিসা, নারীদের কাছে তোমরা তখন ওই সময় কখনোই একান্ত সময় কাটানো যাবে না যখন তাদের পিরিয়ডস হয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলি বুঝে শুনে রমাদান মাসের 30টি রোজা সুন্দরভাবে সাবলীলভাবে রাখার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক, আমিন।